নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের হাওড়া জাগ্রত সরস্বতী মন্দিরের অজানা কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হাওড়া জেলায় রয়েছে প্রথম পাথরের তৈরি সরস্বতী মন্দির। বিদ্যা ও বুদ্ধি লাভের আশায় প্রতি বছর ঘরে ঘরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পূজিত হন দেবী সরস্বতী। কিন্তু সরস্বতী দেবী যে নিত্যদিন পূজিত হতে পারেন এই ধারণাটা অনেকেরই হয়তো নেই। এই মন্দিরে নিত্য পুজো হয় বাগদেবীর। গোটা দেশ জুড়ে সরস্বতী মন্দিরের সংখ্যা খুব একটা বেশি নয়। এই রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেবদেবীর মন্দির রয়েছে। এই বাংলায় রয়েছে প্রথম পাথরের তৈরি সরস্বতীর মন্দির, যা অনেকেরই এখনও অজানা। মধ্য হাওড়ার শতবর্ষ প্রাচীন এই মন্দির। হাওড়ার পঞ্চাননতলা রোড সংলগ্ন বঙ্কিম পার্কের পাশে উমেশচন্দ্র দাস লেনে রয়েছে এই মন্দির। সেই গলির মধ্যেই 1923 সালের 28শে জুন প্রতিষ্ঠিত হয় এই মন্দির। রাজ্যের অন্যান্য স্থানে পরবর্তীতে সরস্বতী মন্দির তৈরি হওয়ার আগে পঞ্চাননতলার মন্দিরটিকেই রাজ্যের একমাত্র সরস্বতী মন্দির বলে মনে করা হতো। 108টি মাটির খুঁড়িতে বিভিন্ন ধরনের বড় বাতাসা এবং ফল দিয়ে শ্বেত পাথরের সরস্বতী প্রতিমাকে পুজো দেওয়ার রীতি রয়েছে। উমেশচন্দ্র দাস লেনে দাস পরিবারের সদস্যরা জানালেন, রাজস্থানের জয়পুর থেকে শ্বেত পাথরের সরস্বতী মূর্তি এনে বাড়িতে প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন উমেশচন্দ্র দাস। তার আদিবাড়ি উত্তর 24 পরগনার বারাসাতে। বর্গিহানার আশঙ্কায় তারা সেখান থেকে হুগলির বাঁশবেড়িয়ায় চলে আসেন। 1856 থেকে 1887 পর্যন্ত হাওড়া জেলা স্কুলের প্রধান শিক্ষক ছিলেন তিনি। সেই সূত্রেই হাওড়ার পঞ্চাননতলা রোডের ওই বাড়িতে তার বসবাস শুরু। তার নাম অনুসারে পঞ্চাননতলা রোডের বঙ্কিম পার্ক সংলগ্ন ওই সরু গলির নাম রাখা হয়। উমেশচন্দ্র দাসের মেজ ছেলে রণেশচন্দ্র দাস কর্মসূত্রে রাজস্থানে চলে যান। বাবার ইচ্ছে মতো সেখান থেকেই আনা হয়েছিল মায়ের মূর্তিটি। তবে ইচ্ছে থাকলেও উমেশচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করে যেতে পারেননি। 1913 সালে তার মৃত্যু হয়। মৃত্যুর বছর দশেক পর অর্থাৎ 1923-এর 28শে জুন মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়। 2001 সালে সেটির সংস্কার হয়। মন্দিরের একটি ফলক থেকে জানা যায়, 1919 সালে মার্চ মাসের 20 তারিখে মূর্তিটি জয়পুর থেকে আনার পরে বাড়িতেই তার পুজো শুরু হয়ে গিয়েছিল, কিন্তু মন্দিরটি তখনও প্রতিষ্ঠা করা যায়নি। উমেশচন্দ্রের প্রপৌত্র সত্যেন্দু শেখর দাস জানালেন, সেই সময় তাদের পরিবারের শিক্ষার অনুকূল আবহাওয়া। উমেশচন্দ্রের 4 ছেলে এবং তাদের পরবর্তী প্রজন্মের অনেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছেন। সেই সূত্রেই উমেশচন্দ্র বাড়িতে শিক্ষার আবহাওয়া বজায় রাখতে বিদ্যাদেবী সরস্বতীর পুজোর আয়োজন করেছিলেন।
একটি শ্বেত পাথর কেটে তৈরি মূর্তিটি 4 ফুট লম্বা। শ্বেত পাথরের তৈরি মা সরস্বতী দাঁড়িয়ে আছেন হাঁসের ওপরে, বাঁ হাতে ধরা বীণা। সরস্বতী পুজোর দিন বাসন্তী রঙের শাড়িতে নতুন করে সাজানো হয় প্রতিমাকে। বছরভর মন্দিরে পুজো হলেও সরস্বতী পুজোর দিন থাকে বিশেষ আয়োজন। আগের দিন থেকে মন্দিরকে ফুল মালা আলোয় সাজানো হয়। যে যেখানেই থাকুক না কেন পুজোর দিন সপরিবারে একত্রে মিলিত হন। এলাকার অন্যান্য স্থান থেকেও মন্দিরে পুজো দিতে, পুষ্পাঞ্জলি দিতে হাজির হন অনেক ভক্তগণ। বাসন্তী রঙের মন্দিরের চূড়া, চূড়ায় রয়েছে ধাতু ত্রিশূল আর চক্র। চূড়ার চার কোণে ফুলের আকৃতি, চার কোণে রয়েছে দেবীর বাহন হাঁস, তাদের নিচে রয়েছে বীণা, রয়েছে শঙ্খ। চূড়ার চারপাশে রয়েছে পোড়ামাটির কাজ। মন্দিরের দেওয়ালে দেওয়ালে রয়েছে ফুল আর কলকা। মন্দিরের প্রবেশপথে লোহার গরাদ লাগানো কাঠের দরজা, দরজার পরেই লৌহস্তম্ভ, তারপর আবারও একটি লোহার দরজা, তারপর মন্দিরের চাতাল, ওপরে কাঠের বিম দেওয়া ছাদ। দেবীর ঘরে প্রবেশের দ্বারটিও কাঠের। দরজার মাথায় দেওয়ালে রয়েছে পোড়ামাটির কাজ। মূল মন্দিরে দেবীর মন্দির না, বাহন হাঁস থেকে বীণা ও দেবীর মূর্তিটি সবটাই একটি পাথর কেটে তৈরি হয়েছিল। তো আবার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জনদের শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।